সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা ভালো আছেন।
ওয়ালাইকুম
আপনারা দেশ এবং দেশের বাইরে থেকে যে যেখান থেকে দেখছেন সবাইকে প্রতি সালাম ও শুভেচ্ছা আমাদের ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজের পক্ষ থেকে। সুপ্রিয় দর্শক, আমরা বর্তমানে হাজির হয়েছি চুনারুঘাট। এখানে এক আপুর সাক্ষাৎকার নেব সিলেটে, তার গল্প শুনবো এবং আপনাদেরকে সরাসরি লাইভ ভিডিও করে দেখাবো।
সিলেট।
আপু আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
হ্যাঁ জি, আপুর নামটা কি আপনার?
আয়েশা।
আয়েশা আপু, অনেক সুন্দর একটা নাম।
হুম।
আপু, তা কি কারণে আপনি ইউটিউবের সামনে আসছেন?
ইউটিউবের সামনে আইছি ভাই, অনেক কষ্ট করে আইছি, বাবা মা নাই, তারপরে দেখা গেছে সৎমার কাছে থাকি, মানুষের বাসায় কাজ করতাম। এখন পানির কারণে সবার ঘর বাড়িতে তোলানো, এখন কারো বাসায় কাজ কামও নাই, খাওয়া খাদ্য সব জিনিসে কষ্টকর। এই কারণে ভিডিওর মাঝে আইছি যে একটা ভালো মনের মানুষ যদি পাই, বিয়ে শাদী করে জীবন সাথী করে, তারা জীবন সাথী করব। সে যেই রকমই হোক, যেরকম বয়সেরই হোক, তাতে কোনো প্রশ্ন নাই।
আচ্ছা আচ্ছা, তা এর আগে কি আপনি বিয়ে হয় নাই?
না, বিয়ে হয় নাই, সৎ মা দেখে বিয়ে দেয় নাই। বিয়ের কথা অনেক হয়েছে, অনেক মানুষ আইছে, সৎ মা মানুষের বাসায় কাজ করা, এই কারণে বিয়ে শাদী দেয় নাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তা এখন বিয়ে শাদী করতে চাচ্ছেন।
হ্যাঁ।
তা আপনি সিলেটে যে আপনি অবস্থান, সেখানে তো বর্তমানে প্রচুর বন্যা, প্রচুর ইয়ে, ফেনী জেলা ডুবে গেছে, সিলেট ডুবে গেছে।
হুম।
এখন এই বন্যা সম্পর্কে কি বলতে চাচ্ছেন?
এই কারণে হ্যাঁ, এই বন এই বন্যার কারণে আইছি ভাই, যে মানুষের বাসায় কাজ করতাম, এখন বন্যায় সবার ঘর বাড়ি তোলানো, কিন্তু এখন তো কাজ কাম করতে পারতাছি না, সৎ মা খাওয়াও খাওয়া চলতেছে না, অনেক কষ্টকর।
আপনি তো পানির মধ্যে দাঁড়ায় আছেন,
এই কারণে কলাম যে দেখি একটা মনের মানুষ যদি পাই, সে যদি আমার দায়িত্ব নেয়, আমারে খাওয়া পড়া দেয়, আমার জীবন সাথী করে, পর্দা ভাবে রাখে, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ার মতো সুযোগ করে দেয়, এরকম একটা মানুষ পাই, তারা বিয়ে করব।
তারে আপনি বিয়ে করবেন। তা বাংলাদেশে অনেক চাকরিজীবী, অনেক ব্যবসায়ী, অনেক প্রবাসী আছে, কোন ছেলেকে যাচ্ছেন আপনি মূলত বিয়ে করার জন্য?
হুম, এরকম। হুম। চাই যে মানুষের কাছে শুনি যে প্রবাসীরা দুঃখটা বুঝে, বাংলাদেশে মানুষের দুঃখ অতটা বুঝতে চায় না, আর প্রবাসী হলে সে দুঃখ বুঝবে। তো সে যেরকমই হোক, বয়স্ক হোক, যত বয়সী হোক, পঞ্চাশ বছর, চল্লিশ বছর, ষাট বছর, সত্তর বছর হলেও কোনো সমস্যা নেই। সে যদি আমার পর্দা ভাবে রেখে দুই বেলা ডাইল ভাত খাইয়ে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ার মতো সুযোগ করে দেয়, তো সে যেরকমই হোক, অত কোনো সমস্যা নেই।
সমস্যা নেই। ধরেন আপু, প্রবাসী কোনো ভাই যদি তার কোনো সন্তান, বউ, বাচ্চা থাকে, সে যদি আপনাকে পছন্দ করে, আপনার কথাবার্তা দেখে, আপনার চেহারা দেখে পছন্দ করে বিয়ে করতে চায়, সেক্ষেত্রে আপনি কোনো কি কোনো ডিসিশন নিতে পারবেন?
না, সে যদি তার যদি বাচ্চা থাকে, আমার যদি বাচ্চা হয়, এরকম বাচ্চার মতোই তারা মনে করব, তার বাচ্চা আমার বাচ্চার মতোই মনে করব, এরকম নিজের বাচ্চার মতো করে তারা মানুষ করব।
আচ্ছা আচ্ছা, নিজের বাচ্চার মতো আপনি মানুষ করবেন।
হুম হুম।
আচ্ছা ঠিক আছে। এখন লাস্ট আপনার দর্শকদের উদ্দেশ্যে আর কি বলতে চাচ্ছেন?
লাস্ট দশটা দশটার উদ্দেশ্যে বলি যে ভাই, আমার যদি বিয়ে করার মতো হয় তা ভালো মনের মানুষ বা আর যেমন হোক তাতে কোনো প্রশ্ন নাই, আমার পাশে থাকার মতো, আমার দুই বেলা ডাইল ভাত খাই পর্দা ভাবে রাখার মতো হলে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ার মতো সুযোগ করে দিলে ওতেই আমি যথেষ্ট। আর আজে বাজে কথা বলার লেগে কেউ ফোন দিবেন না, যদি পাশে দাঁড়াবার মতো হয় সেই আমার ফোন দিবেন।
তো ঠিক আছে, নামটা কি আপনার?
আয়েশা।
আয়েশা আপু, আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ আপনার মূল্যবান সময় দেওয়ার জন্য। সুপ্রিয় দর্শক, আপনারা এই ভিডিওটা লাইভ ভিডিওতে সরাসরি দুটো ইউটিউব চ্যানেলে, ফেসবুক পেজ, বিভিন্ন প্লট অনলাইন প্ল্যাটফর্মে চলে যাবে। স্ক্রিনে কন্ট্যাক্ট নাম্বার, আপুর নাম্বারটা দেওয়া আছে, সেই নাম্বারে যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ওনার সাথে যোগাযোগ করতে পারবেন সরাসরি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।